Hello everyone, welcome back to my channel Rajnandini ছোট্ট সংসারে তোমাদের অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। সকাল সকাল স্নান করে নিয়েছি, পরপর অনেকগুলো অনুষ্ঠান কিন্তু হলো আর কি। সরস্বতী পুজো, তারপর আমাদের স্কুলে স্পোর্টস হয়েছিল, স্পোর্টসে অ্যাটেন্ড করতে পারিনি, আমার খুব শরীর খারাপ ছিল, মানে বমি হয়েছিল, সেই জন্য আর ওখানে স্পোর্টসের ভিডিও আর কিছু করতে পারিনি। আর তারপরে পর দুদিন সরস্বতী পুজো, বাড়িতে একদিন, স্কুলে একদিন, এই করে স্কুলে খাওয়া দাওয়া, তো পরপর কিন্তু অনেকগুলো অনুষ্ঠান হলো। তারপরে এর আগের দিন গেলাম একটা বিয়ে বাড়িতে, আর আমার জায়ের হলো অনুষ্ঠান, তোমার হলো বিবাহবার্ষিকী। তো ওর বিবাহবার্ষিকীর ডেট ছিল 5 তারিখ, আর 5 তারিখ আমাদের স্কুলে ছিল খাওয়া দাওয়া, তারপরে আবার রাতে ছিল একটা বিয়ে বাড়ি। তো বললাম যে ঠিক আছে, ওই খাওয়া দাওয়াটা তুমি অন্যদিন করো, কারণ সারাদিনই স্কুলে যেদিনকে খাওয়া দাওয়া থাকে তো সকাল থেকেই কিন্তু স্কুলে থাকতে লাগে, বাড়ি আস্তে আস্তে সেই 4টে বেজে যাবে, তো বাড়িতে তো থাকাই হবে না। তো দুপুরে খাওয়া দাওয়ার ব্যবস্থা করেছিল। তা বললো ঠিক আছে, তাহলে আর দুপুরবেলা হবে না। আবার তারপরে রাতে করতে চেয়েছিল, রাতেও আমাদের একটা অনুষ্ঠান ছিল, মানে আমরা একসাথেই গেছিলাম, একই সঙ্গে সব জায়গায় নেমন্তন্নটা থাকে আর কি, দুজন দুই পরিবারের মধ্যেই। তারপরে সেদিনও ক্যান্সেল হয়ে গেল। তারপরে বললাম যে 6 তারিখে করো, 6 তারিখে তোমার স্কুলও নেই কিছু নেই, ওদিন করো। তা বললো ঠিক আছে, তাহলে 6 তারিখ রাতে। আর এখানে দেখো আমি ঘরের কাজকর্ম কিছুটা গুছিয়ে নিয়েছিলাম, আর মেয়ের পড়া ছিল, আর আজকে হলো তোমার বৃহস্পতিবার, মেয়ের সেই 5টায় পড়া, বাড়ি আসতে আসতে সে 10:30। তাই একটু শুয়েই ছিলাম। আর ওই পরপর অনুষ্ঠান হলে কিন্তু একটা ধকল যায় বেশ। তারপরে একবার ভাবলাম যে নাইটি পরেই যাব খেতে, তারপর ভাবলাম যে না থাক, শাড়িটা তো আর পরা হয় না, এগুলো ঘরে থেকে থেকে নষ্ট হয়ে যাবে, আর আমি পরাও হবে না। যখন আমার শাশুড়ি মা এখন তো আর শাড়ি পরতে পারে না, কত নেশা ছিল কেনা, আর এখন তো নাইটি ছাড়া আর কিছু ওনার মানে পরা হয় না।
তো যাই হোক, সেই মনে
করে শাড়িটা পরলাম। তো শাড়িটা অনেক দিন আগেই কেনা ছিল, ভাঁজ ভাঙা হয় না, ছাপা শাড়ি তো খুব একটা পরা হয় না, তো কাপড়টা বেশ সুন্দর ছিল, তোমার অনেকটা গাদোয়াল টাইপের ছিল। আর এই ব্লাউজগুলো তো এখন বলতে গেলে আগের ব্লাউজ তো গায়ে হতে চায় না, তো এই ব্লাউজটা দেখলাম হয়ে গেছে, তো সেটাই পরে নিলাম। আর এই শাড়ির ব্লাউজে যে ম্যাচিং ব্লাউজটা ছিল সেটা আর আমার হলো না, তো গায়ে হলো না। আর এখানে দেখো একটু মুখটা ফ্রেশ হয়ে নিলাম। আর এখন শীত চলে যাচ্ছে তো এত গা হাত পা টানছে, আর রাতের বেলা শোয়ার সময় তো আমার এই ক্রিম এক একদিন মাখা হয়, একদিন মাখা হয় না। মেয়েকে যেদিনকে মাখিয়ে দিই সেদিনকে মাখা হয়, আর নাহলে ভুলে যাই। আর এখানে দেখো একটু কাজল, কাজল তো আমি ভীষণ ভালোবাসি পরতে, আর আমার সাজের মধ্যে কাজলটা হলো সবথেকে পছন্দসই সাজ আর কি। কাজল না পরলে মনে হয় না যেন সাজ কমপ্লিট। আর আমি স্নান করে উঠে মাথা না আঁচড়াই কিংবা অন্য কোনো কাজ না করি, তো আগে স্নান করে এসে আগে কাজলটা চোখে দিই। আর কাজলটা চোখে দিলে না, চোখে যাদের দেখবে অ্যালার্জি আছে, চোখটা একটু চুলকোয়, কাজলটা চোখে থাকলে মানে চুলকাতে গেলেও একটু মনে ভাবনা চিন্তা আসে যে এই বুঝি ঘেটে যাবে। পুরো চুলটা কিন্তু আঁচড়ানো হয় না, জট রয়েছে, রাতে বাঁধার সময় ভালো করে ভালো আঁচড়ে নিয়ে বেঁধে নেবো আর কি। তো যাই হোক, আমার কাজ সাজ কমপ্লিট। আর এই যে কানের দুলটা খুলে রেখেছিলাম, তো ওটা পরে নিলাম। আর এখন কি হয়েছে ইদানিং কানে দুল পরে না রাতে শুতেই পারি না। যত বয়স হচ্ছে একটা পর একটা জিনিস মানে সমস্যা দেখাই দিচ্ছে, এটা ভালো লাগে তো ওটা ভালো লাগে না। আর এই যে এখন দেখো শাড়িটা পরে নিয়েছি, সাজগোজ কমপ্লিট হয়ে গেছে। তো এবার উপরে যাব জায়ের ঘরে।
ও টি প্লাস টি, এটা বুদ্ধিটা কি দাও রে?
আর এখানে যে cake আনা হয়েছে, তো cake টা কিন্তু খুব সুন্দর।
হ্যাঁ, এগুলো আমি কি করে জানবো?
আমি cake খুব একটা পছন্দ করি না, কিন্তু cake টা আমার খুব পছন্দ হয়েছিল আর খেতেও খুব ভালো ছিল।
আর ভেতরে এগুলো বেশ মনে হচ্ছে মণিমুক্তা।
হ্যাঁ, এগুলো না না, এগুলো খাওয়ার, এগুলো খাওয়ার।
এটা মনে হয় এই ধরনের নতুন বেরিয়েছে। হ্যাঁ,
cake টা আমার খুব পছন্দ হয়েছে। আমার ফোনটা মনে হয় নিচে।
সুন্দর হয়েছে।
খুব সুন্দর হয়েছে কেকের ডিজাইনটা।
হ্যাঁ,
দেখি আমার দিকে তাকা।
ওরা আবার বিয়ের ক্যাসেটটা চালিয়েছে সৌরভ।
চালাইছি,
হ্যাঁ, ওই যে সৌরভ বললো একটু বিয়ের ক্যাসেটটা চালাও।
আমার ভালো লাগতেছে গলা ফলা বসে যাচ্ছে।
পূজা তো দেখে না, তাই পূজারা দেখাচ্ছে।
তো অনুষ্ঠানটা কমপ্লিট হয়ে যাওয়ার পর এখানে তোমার cake কাটা মানে কমপ্লিট হয়ে যাওয়ার পর আর এখানে চলে এসেছি খাওয়া দাওয়া। তো রাতে ছিল biriyani, chicken biriyani. তো খাওয়া দাওয়া করে তারপরে চলে আসলাম ঘরে। বেশ ভালোই কাটলো আজকের দিনটা, সবাই মিলে আনন্দ করে। তো চলো আজকের মতন এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট।